একজন ছাত্রের কাজ হচ্ছে সে তার তোমার চেহারা যেমন সুন্দর, তোমার খাতার চেহারাও সুন্দর হতে হবে। চেহারা সুন্দর, খাতার চেহারা সুন্দর হবে সেটা কিন্তু ভালো হবে না। তোমার খাতার চেহারা সুন্দর লাগবে, প্রতিটি প্রশ্নে যদি তুমি যার চেহারা খাতার সুন্দর হবে না, সে প্রতিটি প্রশ্নে এক নম্বর পাবে। আর যে সুন্দর একই লেখা, আর যে সুন্দর করে লিখতে পেরেছে, মার্জিন করেছে, লাইনগুলি সোজা করেছে, সে এক নম্বর বেশি পাবে। তাহলে একটি দশ প্রশ্নে দশ নম্বর যদি বেশি পায়, তাহলে দশটা সাবজেক্টে সে কত নম্বর বেশি পাবে? এক নম্বর বেশি পাবে। সেজন্য তোমাকে অত্যন্ত যত্নশীল হতে হবে, মনোযোগী হতে হবে, পিতামাতার দোয়া, মুরব্বীদের দোয়া আর ওস্তাদের দোয়া সর্বোপরি দোয়া নিয়ে তোমরা হলে যাবে এবং তোমরা কৃতিত্বের সহিত ইনশাআল্লাহ পাশ করবে। আমি শুরুতেই বলেছি, গাউছিয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসা আমাদের অহংকার, আমাদের গর্বের একটি জায়গায় মাদ্রাসাটি প্রতিষ্ঠিত। সুন্দর জায়গায় এই গাউছিয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসা প্রতিষ্ঠিত। আমার আমার কাছে এই জায়গার অবস্থানটি খুবই ভালো লাগে। এই পরীক্ষা দিয়ে এই মাদ্রাসার গৌরব তোমরা ছিনিয়ে নিয়ে আসবে। আমি আশা করি তোমরা সেই গৌরব ছিনিয়ে নিয়ে নিয়ে আনতে পারবে, মাদ্রাসার ঐতিহ্য তোমরা রক্ষা করতে পারবে এবং দেশ ও জাতির খেদমত তোমাদের দ্বারাই হবে, তোমার দ্বারাই হবে। তুমি পারবে না এই কথাটি কখনো যেন না আসে। হ্যাঁ, আমি পারবো, সবাই যদি পারে আমি কোনো পারবো না, পারতে হবে। আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ তাআলা বলেছেন যে যারা আমার পথে চেষ্টা করে, কোশিশ করে, চেষ্টা করে, সাধনা করে, আমি তাদেরকে অবশ্যই অবশ্যই আমি কি করব, রাস্তা দেখাবো। ইন্নাল্লাহা মাআল মুহসিনিন। আর আল্লাহ রাব্বুল আলামিন যারা মুহসিন, যারা চেষ্টা করে, যারা কষ্ট করে, মানুষের সুখ দুঃখে যারা থাকে, তোমাদের মতো মানুষ যারা, তাদের সম্পর্কে বলা হয়েছে আল্লাহ তাআলা মুহসিনদের সাথে আছে। আমি এই মাদ্রাসার দিন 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 তারাক্কি এবং উন্নতি আমি কামনা করছি এবং আমাকে অধ্যক্ষ মহোদয় সহ যারা এই প্রতিষ্ঠানে আমাকে দাওয়াত করেছে, আমি তাদের জন্য আল্লাহ তাআলা তাদেরকে যারা যাচাই আর আল্লাহ তাআলা দান করুন। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, আর শুকরিয়া করলে আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন। আমি এই মাদ্রাসার উত্তরোত্তর কামনা করি এবং এই প্রতিষ্ঠানের কেরামদের সুস্বাস্থ্য কামনা করে, যারা এখানে উপস্থিত সকলের সুখ ও সমৃদ্ধি কামনা করে আমি কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।